হ্যাঁ ভিউয়ার্স, আজকে ভিডিও মূলত ইনভেস্ট করে কীভাবে আপনি ইনকাম করবেন এবং নতুন নতুন সাইট কীভাবে খুঁজে পাবেন সেটা মেনলি ব্যাপার। অনেকজন আছে যারা ইনভেস্ট করতে ভালোবাসেন এবং বিভিন্ন সাইটে ইনভেস্ট করেন, ইনভেস্ট করার পরে কিছুদিন পরে কিন্তু টাকাটা মার চলে যায় বা কোনো সাইট সেই সাইটটা কিন্তু উধাও হয়ে যায়। সো আজকে আপনাকে একটা নিজে ডিসাইড করতে হবে যেসব সাইটগুলোতে আপনি ইনভেস্ট করবেন সেসব সাইটগুলো কিন্তু দীর্ঘমেয়াদে যদি থাকে তাহলে কিন্তু আপনি হিউজ পরিমাণ ইনকাম করে নিতে পারবেন। অনেকজন থাকে 5,000 টাকা ইনভেস্ট করে কিন্তু 2-3 লাখ টাকা পর্যন্ত ইনকাম করে ফেলতে পারে। আবার অনেকজন আছে 1 লাখ টাকা ইনভেস্ট করে কিন্তু সেটা পুরোটা মার চলে যায়। এটা হচ্ছে কারণটা হচ্ছে নিজে আপনি, কারণ আপনি যদি ঠিকভাবে যদি সেসব সাইটগুলো না চেনেন এবং নতুন নতুন সাইটে যদি ইনভেস্ট না করেন তাহলে কিন্তু আপনার লস যাবে। সো আজকে ভিডিও দেখাবো যে কীভাবে করে বুঝবেন কোন সাইটে নতুন এবং কোন কোন সাইটে নতুন এসেছে এবং কোন কোন সাইটে ইনভেস্ট করলে আপনার জন্য নিরাপদ, সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্স, দেরি না করে চলুন শুরু করা যাক মূল ভিডিওতে। নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন।
মূলত যারা অনলাইনে ইনভেস্ট করতে চান, ইনভেস্ট করে ইনকাম করতে চান, তাদের জন্য খুবই স্পেশাল। কারণ অনেকজন যারা নতুন আসে অনলাইনে ইনভেস্ট করে ইনকাম করতে, তারা কিন্তু বোঝে না যে কোন সাইটটা নতুন, কোন সাইটটা পুরাতন, কোন সাইটটা রিয়েল, কোন সাইটটা ফেক। সো আজকে দেখাবো যে কীভাবে করে আপনি বুঝতে পারবেন যে কোন সাইটটা পেমেন্ট দেয়, কোন সাইটটা পেমেন্ট দেয় না, বা রিয়েল ফেক এরকম ব্যাপারটা। সো এর জন্য প্রথমে আমি একটু ব্যবহার করি দুটা সিস্টেম ব্যবহার করে আপনাদের দেখাবো, শেখাবো। সো প্রথমে আপনি ইউটিউব ব্যবহার করতে পারেন, পরবর্তীতে আপনি ক্রোম ব্রাউজার ব্যবহার করবেন, দুইটা ব্রাউজার। তো প্রথমে আমি দেখাচ্ছি ইউটিউব ব্যবহার করে কীভাবে বুঝবো যে কোনটা রিয়েল কোনটা ফেক। সো আমি যদি এখানে সার্চ বারে পাওয়া যায়, এখানে আমি যদি লিখি যে মেক মানি অনলাইন বা মেক অনলাইনে ইনকাম করতে চান, তাহলে এরকম আমি সিলেক্ট করি। সো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো সাইট চলে আসবে, এখানে অনেকগুলা ইনকামের ভিডিও চলে আসবে। সো এর ভিতরে কোন ভিডিওটা রিয়েল কোন ভিডিওটা ফেক সেটা কীভাবে বুঝবেন? সাপোজ মনে করেন এই যে এখানে একটা ভিডিও দেওয়া আছে, এই ভিডিওটা মনে করেন যে এই ভিডিওটা 8 দিন আগে পাবলিশ হয়েছে। এরকমভাবে আপনি হাজার হাজার এখানে অনেক সাইট পেয়ে যাবেন ইনকামের সাইট। সো এখান থেকে আপনি কীভাবে বুঝবেন যে কোন সাইটে রিয়েল কোন সাইটে ফেক? সো এর জন্য কী করতে হবে, প্রথম কাজ হচ্ছে আপনাকে এই যে সার্চ বার পেয়ে যাবেন, এখানে আপনি ক্লিক করবেন। ওকে করে এখানে দেখতে পাচ্ছেন সার্চ ফিল্টার, এখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে দেওয়ার পরবর্তীতে এখানে আপনার টাইপ দেওয়া আছে অল টাইপ। সো এখানে দেবেন ভিডিও, আর এখানে দেবেন আপনি অ্যানি টাইপ, অ্যানি টাইমস দেওয়া আছে, এখানে আপনি দেবেন this month বা this week, এরকম দিয়ে দেবেন। This month দিলে যথেষ্ট। সো এবার আমি যদি ক্লিক করি, এবার দেখতে পাচ্ছেন এই মাসের ভিতরে কোন কোন ভিডিওগুলো পাবলিশ হয়েছে, এইসব ভিডিওগুলো কিন্তু এখানে চলে আসবে। এখানে অনেক ভিডিওগুলো চলে আসবে, এই মাসে কোন কোন ভিডিওগুলো পাবলিশ হয়েছে। এবার মূলত এর ভেতর থেকে কোনো একটা সাইটে যদি আপনি ইনকাম ইনভেস্ট করতে চান, এরকম একটা ভিডিও আছে, এই ভিডিওটা যদি আমি দিতে যাই, তারপরে মনে করেন এখানে একটা সাইট দেখতে পাচ্ছেন, এখানে একটা ভিডিও দেখা যাচ্ছে। মনে করেন এই ভিডিওটা আমি যদি ক্লিক করি, করার পরবর্তীতে এই ভিডিওতে যদি এবার এই ভিডিওটা যদি আমি ক্লিক করি, করার পরবর্তীতে মনে করেন এই ভিডিওটাতে দেখাচ্ছে যে 6 দিন আগে একটা ভিডিও হয়েছে। সাপোজ মনে করেন এই একটা আর্নিং সাইট দেখাচ্ছে, সেটা হচ্ছে ক্যান্ডি ক্যাশ। মনে করেন ক্যান্ডি ক্যাশ দেখাচ্ছে বা সুইট ক্যাশ দেখাচ্ছে, এরকম একটা ব্যাপার। মনে করেন এই ক্যান্ডি ক্যাশ দেখাচ্ছে বা সুইট ক্যাশের ভিডিও দেখাচ্ছে, মনে করেন একটা সাইট, নতুন সাইট। সো এখন আপনি কি করবেন, এখান থেকে কিছু অপশন আছে যে আপনি যদি মনে করেন এই যে নিচে চলে যাবেন, যা কমেন্টের অপশন। সো কমেন্টের অপশনে গিয়ে যদি দেখেন যে এগুলো কমেন্ট দেখবেন আপনি, যে তুমি কি সত্যি কথা বলো না, তুমি সত্যি কথা বলো না, মানে এই কমেন্টে নেগেটিভ কমেন্ট আছে কি না, পজিটিভ কমেন্ট আছে কি না, কমেন্ট দেখলে অবশ্যই অনেকটা আপনার ধারণা পেয়ে যাবেন। কমেন্টগুলো দেখবেন, দেখলে কিন্তু আপনি অনেকটা ধারণা পেয়ে যাবেন যে এটা সাইটটাকে সত্যি কি পেমেন্ট করে না করে না কি অন্য কোনো ব্যাপার, এরকম পেয়ে যাবেন। এবার হচ্ছে মূলত মনে করেন সাপোজ মনে করেন ক্যান্ডি ক্যাশ বা সুইট ক্যাশের কোনো সাইটের ভিডিও আপলোড করেছে। এবার আপনি কী করবেন, আপনার এবার একটু পাইছেন যে এর কাছে কোনো লিঙ্ক পাইছেন বা এ কোনো ওয়েবসাইট দেখাচ্ছে, সেটা হচ্ছে ক্যান্ডি ক্যাশ। এবার আপনি ইউটিউবে লিখে আপনি সার্চ দেবেন, যেমন দিচ্ছি আমি SS cash, candy cash লিখে আপনি সাইট সার্চ করে দিলেন। এই যে সাইটটা দেখাবে সেই সাইটের নাম লিখে আপনি সার্চ করে দেবেন। দেওয়ার পরবর্তীতে এবার আপনি নিচে যাবেন, যাওয়ার পর দেখতে পাচ্ছেন এই যে ক্যান্ডি ক্যাশের ভিডিও এ এক বছর আগে কিন্তু পাবলিশ হয়েছে। সো এক বছর আগের একটা ভিডিও ক্যান্ডি ক্যাশের, এটাও এক বছর আগের ভিডিও। সো এই ভিডিওটা সে পাবলিশ করেছে কিন্তু 6 মাস 6 দিন আগে, কিন্তু এই ভিডিওটা এর আগেও অনেকজন অনেক ইউটিউবার কিন্তু পাবলিশ করেছে এক বছর আগে। সো এটা নতুন সাইট না, এটা পুরাতন সাইট। তাহলে আপনি এই সাইটে ইনভেস্ট করবেন না বা এই সাইটে আপনি কাজ করবেন না, এই সাইট পেমেন্ট ঠিক মতো দেবে না, আর দিলেও কিছুদিন পরে কিন্তু এটা উধাও হয়ে যাবে, ভ্যানিশ হয়ে যাবে। এবার আর একটা সিস্টেম দেখাচ্ছে, এটা হচ্ছে মূলত এই সিস্টেমটা থেকে পারবেন। তাহলে কি হচ্ছে, আমাকে কয়টা কাজ করা লাগলো? প্রথমে হচ্ছে আমাকে সার্চ দেওয়া লাগলো কোনো একটা ইনকাম সাইট, তারপরে দ্বিতীয়ত আমাকে কী করা লাগলো, সেটা ফিল্টার করা লাগলো, ফিল্টার করে আমি this month বা this week দিলাম। তারপরে তৃতীয় হচ্ছে আমি ওখানে কমেন্ট দেখলাম, কমেন্টে কারা নেগেটিভ কমেন্ট বা পজিটিভ কমেন্ট এগুলো দেখলাম। তার পরবর্তীতে কী করলাম, আমি সেই সাইটটা, যেই সাইটটার নাম বলছে কোনো একটা ইউটিউবার বা কোনো একটা ভিডিওতে দেখছেন কোনো সাইটে প্রমোট করেছে, সেই সাইটটা লিখে আপনি ইউটিউবে সার্চ দিলে দেখতে পাবেন এর আগে কোনো ভিডিও আপলোড হয়েছে কি না হয়েছে। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু এক বছর আগের ভিডিও আপলোড হয়েছে এরকমভাবে। তাহলে কি হচ্ছে, এই সাইট থেকে আপনি ইনভেস্ট করা আপনার জন্য অনেক কঠিন হয়ে যাবে এরকম। তাহলে রিসেন্টলি সাইট খুঁজতে হবে আপনাকে। তাহলে এবার কী করবেন আপনি, যদি আপনি এবার হচ্ছে মূলত ক্রোম ব্রাউজারে যেতে হবে। ক্রোম ব্রাউজারে গিয়ে আপনি সেই সাইটটা, যে সাইটটা কেউ নাম বলবে বা বলবে যে এই সাইটটা থেকে ইনভেস্ট করেন, সেটা কিন্তু চেক করার আরেকটা অপশন আছে, সেটা রিয়েল কি ফেক। তার জন্য আপনি যদি গুগল সার্চ বারে যান, যাওয়ার পরে এখানে real or fake site checker লিখলে আপনি যদি এখানে সার্চ করে দেন, তাহলে কী হবে, আপনার এইসব সাইটগুলোতে থেকে সে ওয়েবসাইটে কোন ওয়েবসাইটে রিস্ক আছে কি না আছে, এইসব দেখতে পাচ্ছেন। স্ক্যাম অ্যাডভাইজার, কোনো একটা সাইট যদি লিঙ্ক থাকে, কোনো একটা লিঙ্ক পান, সেই লিঙ্কটা কিন্তু আপনি এখানে পেস্ট করবেন, করে কিন্তু আপনি সার্চ করে দেখে নেবেন সেটাকে রিয়েল কি ফেক, সেটাকে পেমেন্ট দেয় কি দেয় না, এখানে কিন্তু সমস্ত দেখাবে। ইনভেস্ট করা কি ঠিক হবে না হবে, এরকম ওয়েবসাইট অনেক ওয়েবসাইট আছে। স্ক্যাম চেকার দেখতে পাচ্ছেন একটা ওয়েবসাইট, এটাও কিন্তু একটা ওয়েবসাইট, এটাও একটা ওয়েবসাইট। এরকম অনেক সাইট আছে যেগুলো দিলে আপনি অটোমেটিক্যালি সে বলে দেবে সেই সাইটটা রিয়েল কি ফেক। তাহলে এই সিস্টেমটা ফলো করলে কিন্তু আপনি বুঝতে পারবেন আপনি কোন সাইটটাতে ইনভেস্ট করছেন এবং কোন সাইটটাতে কাজ করছেন, সেই সাইটে পেমেন্ট দেবে কি না দেবে, এবং দীর্ঘমেয়াদে কি আপনি কাজ করতে পারবেন বা না পারবেন না, এবং আপনার ইনভেস্টটা কি জলে যাবে না ঠিকমতো কাজ করবে, এরকম কিন্তু আপনি বুঝতে পারবেন খুবই সহজে। সো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং এই ভিডিওটা যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করবেন, এবং আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, সবার জন্য শুভ, আল্লাহ হাফেজ।